এক্সকিউজ মি ভাই, এখানে অল চ্যালেঞ্জের অফিস কোনটা?
আর এত বড় একটা সাইনবোর্ড সয়ে দেন না, এটাই অল চ্যালেঞ্জের অফিস।
ও, এটাই অল চ্যালেঞ্জের অফিস, ঠিক আছে।
তা আপনি এই অফিসে কি করতে আইছেন?
আমি এই অফিসে নতুন চাকরি পাইছি ভাইয়া।
চাকরি পাইছেন কোন পোস্টে? পিয়ন? আপনার দিয়ে মনে আছে পিয়নের অ্যাসিস্ট্যান্ট।
কি বলতেছেন এইসব ভাই? পিয়নের অ্যাসিস্ট্যান্ট পিয়ন, আমি এই অফিসে ভালো একটা পোস্টে চাকরি পাইছি।
ভালো পোস্ট? এই অফিসে ভালো পোস্ট তো আছে আমাদের ম্যানেজারের, আর যার জন্য দাঁড়ায় আছি আমি মিষ্টি নিয়ে। আপনার আবার কি ভালো পোস্ট? হয় পিয়ন নাই চাপরাশি।
কেন আপনার আমাকে দেখে এমন মনে হলো কেন? ও, আমার এই সাদা সিধা পোশাকের কারণে?
হ্যাঁ, আপনি যে সাইকেল নিয়ে আইছেন, আপনার দেহে তো পিয়নই মনে হচ্ছে।
কেন, আমি সাধারণভাবে চলাফেরা করি বলে আপনার আমাকে দেখে পিয়ন মনে হচ্ছে? তার মানে আপনি সাধারণ কোনো পোশাকধারী লোক দেখলেই তাকে ছোট চোখে দেখেন।
ছোট চোখে দেখবো না তা কি করবো? আপনি এখানে সরেন, আমার ম্যানেজার আসবে, আপনি সাইকেল সরান।
স্যার, আপনি কখন আসলেন?
এই, তুমি ওনাকে স্যার বলতেছো কেন?
স্যার বলবো না তো কি বলবো? আমাদের অফিসে নতুন যে ম্যানেজার স্যার আসার কথা ছিল, ইনিই তো সেই স্যার। আর আপনি যার জন্য মিষ্টি নিয়ে দাঁড়ায় আছেন।
কি বলো তুমি? আমাদের আগের ম্যানেজার তো গাড়ি নিয়ে আসতো, আর ইনি তো সাইকেল নিয়ে আইছে।
ও, গাড়িতে চড়তে পারলেই সে ম্যানেজার, আর সাধারণভাবে জীবনযাপন করলে, সাইকেলে চড়লে সে বড় কোনো পোস্টে চাকরি করার যোগ্যতা রাখে না। না, আপনি সেটাই মনে করেন।
আসলে স্যার, আমি তো বুঝতে পারিনি আপনি আমাদের বড় ম্যানেজার। Sorry sir.
আপনার সঙ্গে এত সময় কথা বলে যা বুঝলাম, আপনি সাধারণভাবে জীবনযাপনকারীকে ভালো চোখে দেখেন না, তাই না রাজু সাহেব?
স্যার, আমি আসলে বুঝতে পারিনি, আপনার জন্য মিষ্টি আনছি স্যার।
রাখেন আপনার মিষ্টি। এই সাইকেলটা নিয়ে ভিতরে আসো। বিশ্বস্ততা এমন একটা জিনিস যেটি অর্জন করতে অনেক সময় নিলেও ভাঙতে সময় লাগে না এক সেকেন্ডও। তাই বিশ্বস্ততা অর্জন করলে ধরে রাখার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।